সো আজকে আমরা একটা বার্নৌলি প্রিন্সিপালের উপর এক্সপেরিমেন্ট করব। সেই এক্সপেরিমেন্টের জন্য আমি কি করেছি, এই পাইপটাকে উপর থেকে এনেছি। এই পাইপের মধ্যে ওয়াটার কিন্তু ফ্লো করবে, আর এখানে একটা পেনের মুখ লাগিয়ে দিয়েছি যেটা সকেটের মতো কাজ করবে, ঠিক আছে, ভলভের মতো কাজ করবে, যাতে কী হবে ফাউন্টেনটা খুব বেশি হবে, ঠিক। সো তারপরে আমি কি করেছি, একটা বল নিয়েছি, প্লাস্টিক বল।
লাল বলটা বার কর।
ওকে, সো এই ওয়াটার পাইপে ওপর থেকে ওয়াটার আসবে, এটাতে এই ওয়াটার এখান থেকে বেরোবে, ঠিক ঠিক। সো এটাকে আমি ফিক্স করব, দিয়ে জল এখান থেকে কি করবে, ফ্লুইড ওয়াটার বেরোবে, সেই ওয়াটারের উপরে কিন্তু আমি এই বলটি রাখবো, ঠিক আছে। সো এটাকে আগে আমি ফিক্স করে নিই। ওকে, তো আমাকে হেল্প করার জন্য আমার সায়েন্টিস্ট সোনু এখানে আছে। তো সোনু চলো। সো আমি এটা থেকে সাক করলে কী হবে, উপর থেকে কিন্তু জলটা চলে আসবে, ঠিক। তারপরে একে আমাকে একটু ফিক্স করতে হবে, সোজা করে করতে হবে। চলো সোনু টানো। তো সোনু একবার টানলেই হবে, হয়ে গেছে, ছাড়। ওকে, দেখো জল আসছে কিন্তু। ওকে, সো ফাউন্টেন। এবার এটাকে আমাকে একটু সোজা করতে হবে, এটাকে একটু সোজা করতে হবে। ওকে, সো বলটা দেখো এভাবে থেকে গেছে। তো এখানে যেখানে ফ্লুইডের স্পিড বেশি সেখানে প্রেসার কম, সাইডে থেকে প্রেসার কী হচ্ছে, এই বলটিকে কিন্তু ঠেলে রেখেছে, ঠিক। সো এখানে ফাউন্টেন বানিয়ে ফেলেছি, তারপরে এই বলটাকে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, দেখো। ওকে, তো বলটা দেখো পড়ছে না। বলটা কেন পড়ছে না, কারণ এর চারিপাশের যে ফ্লুইড আছে, বাতাস আছে, তার স্পিড কিন্তু কম। তো স্পিড কম হলে বার্নৌলি প্রিন্সিপালে প্রেসার কিন্তু বেশি হয়। তার মানে এর চারিদিকে কী হবে, প্রেসার বেশি আছে, আর এখানে ফ্লুইড যেহেতু মুভ করছে, এখানে ফ্লুইড যেহেতু মুভ করছে এই ফ্লুইড, সো ফ্লুইডের প্রেসার কিন্তু কমে গেছে। যেখানে স্পিড বেশি হবে ফ্লুইডের সেখানে প্রেসার কম। তো এর চারিদিকে কী হয়, এর চারিদিকে স্পিড কম, সেই জন্য প্রেসার বেশি, চারিদিক থেকে প্রেসার কিন্তু এই বলটার উপর লেগেছে। আর এই বল যেখানে আছে সেখানে ফ্লুইডের স্পিড বেশি, তো প্রেসার কম। তো যেখানে প্রেসার কম আর চারিদিক থেকে প্রেসার কিন্তু বেশি, যার জন্য কি হচ্ছে, চারিদিকের প্রেসার কিন্তু একে ওইখানে ধরে রেখেছে, সেই জন্য এ কিন্তু পড়ছে না।
বুড়ো করতে পারলে।
তো দেখো বলটি কিন্তু পড়ছে না।